Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি মালহার নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু মালহার প্রিন্টের সালোয়ার অনেকগুলো নিউ নিউ কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। আমি নিজেও একটা সেলাই করে ফেলেছি, দেখেন কি সুন্দর ড্রেস। এত সুন্দর ড্রেস থাকলে কি আর কিছু লাগে, মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস যদি আপনি পরেন তাহলে কিন্তু মানে আর সারাদিন মনটা একদম ফুরফুরা ফুরফুরা থাকবে। দেখা যায় কি মেয়েরা কিন্তু নতুন ড্রেসের পাগল। আর এখন যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন লাগে, কারণ ঘুরতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে, বাহিরে গিয়ে খেতে হবে। তাই সেই জন্য কিন্তু আমাদের প্রচুর প্রচুর ড্রেসের প্রয়োজন হবে। তো কথা আর বেশি বলি না, নতুন নতুন কালেকশন দেখাই ফেলি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে মালহার প্রিন্টার সালোয়ারের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ড্রেসের হাতার মধ্যে দিয়ে আপনারা ফুল হাতে তৈরি করে ফেলতে পারবেন। সেই সাথে ড্রেসের নিচেও দিতে পারবেন, প্যান্টের মধ্যেও দিতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা সেলাই করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। জাস্ট আপনি কালার এবং প্রিন্টটা দেখেন, যে কোনো মানুষকে অসম্ভব ভালো লাগবে, এত সুন্দর একটা কালার এবং ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন কি নিয়ে চলে আসছে আপনাদের জন্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন কিন্তু এবারে কিন্তু চলে এসেছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, সালোয়ারের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর আর খুবই খুবই হাই কোয়ালিটির কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে প্রাইস মাত্র থাকছে 1200 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলুন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এরপরে দেখেন কি আনছে কি আনছে, একটা থেকে একটা মাথা নষ্ট করা ড্রেস, একটা থেকে একটা চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। প্রিন্টটা জাস্ট আপনি দেখেন কতটা প্রিটি আর কতটা স্ট্যান্ডার্ড। আর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস, সেই লেভেলের। এরপরে এটা চলে আসবে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আল্লাহ, আজকের ড্রেসগুলা দেখে তো মাথা একেবারে নষ্ট হয়ে যাবে। তাও যদি হয় এত সুন্দর সালোয়ারের কাপড়, দেখেন সালোয়ারের কাপড়টা দেখে চোখ সরানো যাবে না, প্রেমে পড়তে হবে। আজকের ড্রেসগুলা দেখে কিন্তু প্রেমে পড়তে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলো না, এই ড্রেস কিন্তু হাতছাড়া করা যাবে না। এই ড্রেস হাতছাড়া করলে শেষ, শেষ, সর্বনাশ সর্বনাশ। এই ড্রেস কেমনে হাতছাড়া করবেন বলেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন হাতার মধ্যে, ড্রেসের নিচে, গলার মধ্যে, যার যেভাবে ইচ্ছা আপনি ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড়। এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা সেই লেভেলের সুন্দর প্রিন্টের সালোয়ারের কাপড়। প্রিন্টের সালোয়ারের কাপড়ের ড্রেসগুলো যে কি পরিমাণে ডিমান্ডফুল থাকে, আর পরলে এত বেশি স্ট্যান্ডার্ড লাগে কি বলবো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হবে, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার দেখেন আর ডিজাইন দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ড্রেসের ডিজাইনটা করবেন। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, খুবই চমৎকার, খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর ড্রেস। বলেন তো কোনটা নেবেন আজকে? এখন থেকে যেগুলো দেখিয়েছি চার পাঁচটা, তো মানে চার পাঁচটা দেখিয়েছি, সরি আমি চার পাঁচটা দেখাইনি, যা দেখিয়েছি সবই তো পছন্দ হয়ে গিয়েছে, কনফিউশনের মধ্যে পড়ে যেতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেস থাকলে আসলে আর কিছুই লাগে না, মন প্রাণ সবই ভরে যাবে। এটা সালোয়ারের প্রিন্টটা দেখেন, জাস্ট মাখন মাখন মাখন, এগুলো মাখন খেতে হবে না, পরলেই হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কাপড় পরলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি ড্রেস নিয়ে আসছি, কি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এত চমৎকার চমৎকার ড্রেস আনছে আপনাদের জন্য যেটা বলার বাহিরে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। পুরাটা সালোয়ারের কাপড়ই এত চমৎকার, এগুলা কিন্তু হাতছাড়া করলেই মিস।
এখন দেখাবো আমার পরা ড্রেসটা। দেখেন সালোয়ারের কাপড় প্রিন্টের হওয়াতে কতটা সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। আর ওড়নাটাও না অনেক বেশি প্রিটি, খুবই চমৎকার একটা ড্রেস। আর কালারটাও খুবই চমৎকার, আমার কাছে কালারটা দেখে অনেক বেশি ভালো লেগে গিয়েছে, কালারটা বেশি পছন্দ হয়েছে। আর এই কালারের ড্রেস আমার নাই, অনেকদিন হয়ে গিয়েছে এই কালারের ড্রেস পরি না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। যদি ড্রেসের আরো বেশি লম্বা হাতা প্রয়োজন হয়, ফুল হাতা যদি প্রয়োজন হয়, তাহলে সাইড প্যানেলটা এখানে দিয়ে সুন্দর করে আপনারা লম্বা হাতা তৈরি করে নিতে পারবেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। দেখেন আমি কিন্তু প্যান্টের কাপড় দিয়ে কিন্তু ডিজাইনটা করেছি, এক্সট্রা কাপড় আমার কিন্তু লাগেনি। কি সুন্দর লাগছে দেখেন, প্যান্টের ডিজাইনটা দিয়েই সেই লেভেলের সুন্দর লাগছে ডিজাইনটা। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। আর যারা কিনা একটু আরামদায়ক ড্রেস পরতে পছন্দ করেন, ঘরের ইউজের জন্য বলেন, বাহিরে যাওয়ার জন্য বলেন, তাদের জন্য এই কালেকশনগুলো একেবারে পারফেক্ট একটা কালেকশন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের সেই লেভেলের সুন্দর সালোয়ারের কাপড়। দেখেন কি সুন্দর, কি সুন্দর, মাখন মাখন বললেই চলে, এতটাই সুন্দর এটা, এতটাই সফট। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মালহার প্রিন্টার সালোয়ারের কালেকশনগুলো মাত্র 1200 টাকা। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। সেই সাথে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের প্রিন্টটা দেখেন কি চমৎকার সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, এতটাই প্রিটি। এই ড্রেসের জাস্ট আপনি কালারটা দেখবেন, এত চমৎকার কালার, এত চমৎকার ডিজাইন কি করে হয়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। এরপরে এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ড্রেসের ডিজাইনটা করবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওড়নার ডিজাইন দেখেন, ড্রেসের ডিজাইন দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়, এত কিউট, এত কিউট, এত সুন্দর, কি করে হয় বলেন। আর এটা হচ্ছে ড্রেসের ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা সুন্দর। তাড়াতাড়ি স্ক্রিনশটটা নেন আর হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলুন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।